স্কুল, কলেজ কিংবা অফিসের লাঞ্চ বক্সের জন্য সম্পূর্ণ নিরামিষ ময়দা ছাড়া আটা দিয়ে তৈরি দুই রকম চকলেট কেকের রেসিপি নিয়ে চলে এসেছি, যেগুলো দশ থেকে বারো মিনিটের মধ্যেই তৈরি করে নেওয়া যাবে। দেখছো Simple Cuisine Bangla, আমি আলেয়া, আমার চ্যানেল Simple Cuisine Bangla-য় তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কেকগুলো বানানোর জন্য প্রথমেই আমি একটা বড় সাইজের মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম এক কাপ ঘরে তৈরি টক দই রুম টেম্পারেচারে থাকা, আর তার সাথে আমি অ্যাড করে দিচ্ছি ওই কাপেরই পৌনে এক কাপ পরিমাণ জ্যাগারি পাউডার এবং দুই টেবিল চামচ আনফ্লেভার্ড রিফাইন্ড অয়েল। এখানে তোমরা জ্যাগারি পাউডারের পরিবর্তে যদি চিনি ব্যবহার করো তাহলে পরিমাণটা লাগবে হাফ কাপ। এবারে খুব ভালো করে সমস্ত কিছু একসাথে একটা হ্যান্ড হুইস্কারের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিয়ে এক সাইডে রেখে দিলাম। এবারে আমরা ড্রাই উপকরণগুলো রেডি করে নেব। তার জন্য একটা মিক্সিং বোলের উপরে নিয়ে নিয়েছি ছাঁকনি, আর তার মধ্যে নিয়ে নিলাম ওই কাপেরই দুই কাপ পরিমাণ গমের আটা। সবগুলো উপকরণ অবশ্যই থাকতে হবে রুম টেম্পারেচারে। এর সাথে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ কোকো পাউডার। তোমরা যদি নর্মাল কেক বানাতে চাও তাহলে অবশ্যই কোকো পাউডারটা স্কিপ করবে। এক টেবিল চামচ মিল্ক পাউডার, হাফ চা চামচ বেকিং পাউডার এবং ওয়ান ফোর চা চামচ বেকিং সোডা। সমস্ত কিছু খুব ভালো করে চেলে নিতে হবে যেন এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে, আর যদি কোনো গুটলি বা লাম্পস থাকে অবশিষ্ট অংশটা অবশ্যই ফেলে দিতে হবে। তারপরে শুকনো উপকরণগুলো একটা স্পুন দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে যে ব্যাটারটা আমরা তৈরি করে রেখেছিলাম, মানে লিকুইড উপকরণগুলো যে মিশিয়ে রেখেছিলাম, তার মধ্যে আমি অল্প অল্প করে এই ড্রাই উপকরণগুলো দেবো এবং মিশিয়ে নেব। আমি দুইবারে পুরো মিশ্রণটা মিশিয়ে নিচ্ছি, একবারে পুরোটা দিচ্ছি না যাতে কোনো প্রকার লাম্পস থাকার সম্ভাবনা কম থাকে। মিশিয়ে নেওয়ার পর বাদবাকি আটার মিশ্রণটা দিয়ে দিলাম এবং মেশাতে মেশাতে দেখা যাচ্ছে মিশ্রণটা খুব বেশি ঘন। এই সময় অ্যাড করে দিলাম বেশ কয়েক ফোঁটা মতো ভ্যানিলা এসেন্স এবং রুম টেম্পারেচারে থাকা মিল্ক নিয়েছি। যে কাপ মেপে আটা এবং অন্যান্য উপকরণ নিয়েছিলাম সেই কাপেরই এক কাপ পরিমাণ এবং দুই টেবিল চামচ প্রথমে দিয়ে নিলাম আর ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে যখন দেখা যাচ্ছে আরও কিছুটা লিকুইড লাগবে, আমি দুধ দিয়ে নিলাম দুই টেবিল চামচ পরিমাণ। এইভাবে করে বার কয়েক যেমন লাগছে তেমন দিয়ে নিচ্ছি। তোমরা এখানে অবশ্যই দুধের পরিবর্তে রুম টেম্পারেচারে থাকা জল ব্যবহার করতে পারো। তারপরে মেশাতে মেশাতে দেখা যাচ্ছে আর কিন্তু মিল্ক লাগছে না, একদম মিশ্রণের ঘনত্বটা ঠিকঠাক আছে। এই পর্যায়ে আমি একদম শেষের দিকে অ্যাড করে দিচ্ছি লেমন জুস। এখানে আমি এক চা চামচ লেমন জুস ব্যবহার করছি, একদম মেপে অবশ্যই দিতে হবে, এক চা চামচের থেকে একটু কম। তারপরে এটাকেও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারের ঘনত্ব থাকবে ঠিক এরকম, খুব বেশি পাতলা না, একদম এরকম ধরনের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আমাদের পারফেক্ট ব্যাটার তৈরি হয়ে গেছে। আর ওই এক কাপ দুধের থেকে বেশ তিন টেবিল চামচ মতো দুধ পড়ে রয়েছে, এটা কিন্তু আর লাগলো না। তোমাদের ক্ষেত্রে পরিমাণটা কম বেশি হতে পারে। এরপরে আমি একটা আপ্পে প্যান নিয়েছি, কারণ কেকগুলো আমি আপ্পে প্যানে তৈরি করব যাতে খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। আমরা যদি পুরো কেকটাকে একটা বড় কেক মোল্ডের মধ্যে নিয়ে তৈরি করতে যাই সেক্ষেত্রে বেকিং টাইমটা একটু বেশি লাগবে, কিন্তু আমরা এটা বাচ্চাদের স্কুলে লাঞ্চ বক্সে দেওয়ার জন্য তৈরি করছি যাতে ঝটপট করে হয়ে যায়। তার জন্য আমি এভাবে আপ্পে মেকারে তৈরি করছি। তোমরা চাইলে প্যানকেকের মতো করেও কিন্তু উল্টে পাল্টে ভেজে নিতে পারো, একই রেজাল্ট আসবে।
প্যানটাকে ফার্স্টে অয়েল ব্রাশ করে তারপরে ব্যাটার অ্যাড করছি, এক চামচ এক চামচ করে। খুব বেশি পরিমাণ ব্যাটার দিলে আবার উপচে যাবে। তারপরে খুব ভালো করে ট্যাপ ট্যাপ করে নিয়ে আমি একদম লো ফ্লেমে গ্যাস ওভেনে বসিয়ে দিলাম, ঢাকা বন্ধ করে দিলাম আর ফ্লেমটা লো করে দিয়ে তিন থেকে চার মিনিটের মতো অপেক্ষা করতে হবে। আর এই ফাঁকে বাদবাকি যা ব্যাটার রয়েছে সেগুলোকে আমি ছোট ছোট এরকম চায়ের কটরির মধ্যে নিয়ে নিচ্ছি। আর এর মধ্যেও ফার্স্টে কিন্তু অয়েল ব্রাশ করে নিতে হবে, তাহলে এগুলো রিমুভ করতে সুবিধা হবে। তারপরে আমি এই ব্যাটারগুলো অল্প অল্প করে দিয়ে নিচ্ছি যাতে কাপ থেকে একদম উপচে না যায়। ওই হাফের থেকে একটু কম করে দিয়েছি, তবে হাফ করে দিলেও চলবে। তারপরে ট্যাপ ট্যাপ করে নিচ্ছি এবং এগুলোকে আমি মাইক্রোওয়েভ করে নেব। মাইক্রোওভেনটা জাস্ট থার্টি সেকেন্ডসের মতো প্রিহিট করে নিয়েছি আর এই মোল্ডগুলোকে দিয়ে দিলাম। তারপরে দুই মিনিটের জন্য বেক করে নিচ্ছি। নর্মাল আমরা খাবার গরম করি ঠিক যেভাবে, ঠিক সেরকম করেই জাস্ট দু মিনিট টাইম সেট করে দিয়েছি। আর দু মিনিট পরেই এখন দেখা যাচ্ছে কেকগুলো কিন্তু বেক হয়ে গেছে। এদিকে আমরা গ্যাস ওভেনে চলে আসলাম তিন মিনিট পরে, আর দেখা যাচ্ছে এগুলো কিন্তু ফুলতে শুরু করেছে। আমি যেহেতু ব্যাটার একটু কম কম করে দিয়েছিলাম সেজন্য এগুলো খুব বেশি একদম উপচে যায়নি, দেখতে সুন্দর লাগছে। তারপরে চেক করে নিচ্ছি একটা কাঠির স্টিক দিয়ে, আর দেখো একদম ঠিকঠাকভাবে তৈরি হয়ে গেছে, কোনো জায়গাতেই কাঁচা নেই, বোথ সাইড একদম ওয়েল কুক হয়ে গেছে। আরও একটা চেক করে নিলাম আর স্টিক কিন্তু ক্লিন বের হয়েছে। এই পর্যায়ে আমি ফ্লেমটা অফ করে দিলাম আর এগুলো ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। বেকিং টাইম কিন্তু মাত্র তিন থেকে চার মিনিট। আর দেখো ভীষণ নরম তুলতুলে, ঠান্ডা হয়ে গেলেও কিন্তু ঠিক একই রকম নরম থাকে। বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য একদম পারফেক্ট একটা কেক। আর যেহেতু এগুলো গুড় দিয়ে বানিয়েছি এবং আটা ব্যবহার করা হয়েছে, তাই স্বাস্থ্যের দিক থেকে কোনো রকম ক্ষতির কোনো সম্ভাবনাই নেই। তোমরা চাইলে এখানে কোকো পাউডারটা স্কিপ করতে পারো যদি নর্মাল কেক বানাতে চাও। তারপরে আমি লাঞ্চ বক্সে গুছিয়ে নিলাম। আর এদিকে মাইক্রোওভেনে যে কেকগুলো বানিয়েছিলাম সেগুলো কিন্তু ঠান্ডা হয়ে এসছে। আর আমি তোমাদেরকে একটা কাঠের স্টিক দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো একদম স্টিক কিন্তু ক্লিন বের হয়েছে, কেকগুলো নরম তুলতুলে হয়েছে। এরপরে যেহেতু আমরা অয়েল ব্রাশ করেছিলাম তাই হাত দিয়েই কিন্তু ইজিলি রিমুভ করা যাচ্ছে। একই রকমভাবে সবগুলো কেকই তৈরি হয়ে গেছে। স্কুল, কলেজ কিংবা অফিসের লাঞ্চ বক্সের জন্য একদম পারফেক্ট একটা কেকের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চাইলে এগুলো বিকেল কিংবা সকালে চায়ের সাথেও কিন্তু নেওয়া যায়, ভীষণই ভালো লাগবে। আশা করছি আজকের এই হেলদি টেস্টি টিফিন আইডিয়া তোমাদের মন্দ লাগেনি। ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্টে জানিও। আজকের মতো তাহলে এখানে বিদায় নিচ্ছি, ফিরে আসছি খুব তাড়াতাড়ি পরবর্তী নতুন কোনো হেল্পফুল হেলদি রেসিপি নিয়ে। ততক্ষণ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।